জনি, আয় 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 আয়। ভালো আছো? তুমি মারামারি করছো কেন? মারামারি করা যাবে না। এই পচা, দেখি, দেখছো চোখ মুখ জখম করে ফেলছো, দেখো। আরে পাগল রে। এই বিড়ালটার নাম রাখছি আমি জনি। জেরি ছিল একটা বিড়াল, জেরি মারা যাওয়ার পর একে আমি পালা শুরু করি জেরির স্মৃতি ভোলার জন্য। তো পুরুষ দুইটা ছিল, একটা মারা গেছে, তো এ বেঁচে আছে। ওর সঙ্গীটা মারা গেছিলো, ওর বোন বলতে পারেন বা যাই হোক যেটা বল, এ দাঁড়াও। তখন এ বড় হচ্ছে, ওকে ঢাকা থেকে আমি গ্রামে নিয়ে আসি। আরে বাবা দাঁড়াতো, এ এমন বদমাইশের বদমাইশ, নিয়ম কানুন কোনো তোয়াক্কা করে না। এ কি কাজ করে, বাগানে খাইতে বসলে ওকে মাছে খান আর গোস্তই খান, যেটাই খান না কেন, ওকে ভাগ না দিলে আপনি খাইতে পারবেন না, লাফালাফি শুরু করবে। হ্যাঁ, আপনি যদি ধমকান সে একটু পালায় আবার আপনার কাছে শরীরে গা ঘেঁষবে। তো এ আমাদের পুরা গ্রামটাই ঘুরে বিভিন্ন প্রান্তে যায়। আজকে দেখলাম যে মারামারি শুরু করছে। তো এ মানে আমাদের বিভিন্ন আরেকজনের প্রতিবেশীদের অনেক সময় মাছ চুরি করে খায়, জরিমানা দেওয়ার লাগে। হ্যাঁ, এমন একটা অবস্থা। তো আসলে অবাধ্য হলো, এই যে দেখেন এখন সে কতটা আদরের ভালোবাসা প্রিয়াসী। এই যে মারামারি করে একটু আগেই সে তার চোখ মুখ কানা, দেখি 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 কানা করছে। আয় পালাস না, আদর করতেছে না বেটা। তো আসলে এই বিড়ালগুলোর মাধ্যমে রেবিস ভাইরাসও ছড়াইতে পারে, জলাতঙ্ক এর কারণে রোগ হতে পারে। একে ভ্যাকসিন দিতে হবে খুব শীঘ্রই, দেখি কি করা যায়। আর এই বিড়াল রাখলে বিড়ালের কারণে বাসায় দুষ্ট জিনেরা অনেক সময় তাকে নেগেটিভ এনার্জি তারা শোষণ করে নিতে পারে। বিড়াল খুবই ভালো জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের প্রতি একজন সাহাবা আবু হুরাইরা, ওনাকে দেখে তো ওনার নাম অন্য ছিল, আবু হুরাইরা রেখে দিয়েছে বিড়ালের পিতা। তো এই দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া দাঁড়া। তো এই হচ্ছে আমাদের জনি সাহেব, সে অস্থির হয়ে গেছে যাওয়ার জন্য। যা আর জনি আর শুনবে না। জনি সাহেব এক প্রকার খুবই মহারাজার মতো পুরুষ তো, সে মানে পালোয়ানের মতো করে। বাদ বাকি যে বিড়ালগুলো আছে, ওই যে এগুলো বিড়ালকে সে মনে করেন চোখের মাগো চোখের পলকে সে এই সমস্ত বিড়ালকে পাকড়াও করে। ওই যে পালাই গেছে, ওই যে।
শেষ, সে পালাই গেছে। এই যে কুকুর আসছে, এই কুকুরটাও আমার পরিচিত। আয় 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 আয়, দাঁড়া আমি তোকে দিচ্ছি, আয় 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 আয়, এই এদিকে আয়, আয় বেটা, তুই আমার চিনোস না, আয় আয়, ধর তো, ধর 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 ধর, হ্যাঁ ধর, শিয়ালকে ধর। এই যে দুষ্ট শিয়ালরা অনেক সময় আসে, সে আবার খুবই ভালো বিড়ালের পাশাপাশি। আয় ধর ধর ধর, তো ধর ধর ধর, আয় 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 আয়, ধর ধর। সে আমাদের সাহস পেলে আবার অনেক দিন চা বাগানে বাগানে এই যখনই তাকে ইন্সপিরেশন দেওয়া হয়, অনুপ্রেরণা দেওয়া হয়, অর্থাৎ আমাদের গৃহপালিত পশু পাখি ছাগল বা অন্যান্য যে পশু পাখি আছে, এই ছাগলদেরকে বা মুরগি, হাঁসের বাচ্চা, চিকেন মিকেন যা বলেন, এগুলোকে খাওয়ার জন্য অনেক সময় বাজ পাখি আসে, চিল আসে, এটা কদাচিৎ এরকম ঘটনা ঘটে। কিন্তু শিয়াল, এখানে বড় বড় শিয়াল আছে যারা দৈনন্দিন এই ক্ষতিগুলো করে থাকে। তো এই কুকুরটা অবশ্য আয় ধর, হ্যাঁ আমাদের বাসাতেই আশেপাশে ঘুরঘুর করে, যদিও আমরা তার মালিকানা না, কিন্তু এইখানেই থাকে। এক হিসাবে ও কই থেকে আসছে, ওর উৎপত্তি কই আমরা কেউ জানি না। তো আমাদের বাড়ির পাশের বাড়িতে এবং আমাদের বাড়িতে থাকে। সে অবশ্য পারুক আর না পারুক, ডাকলে দৌড় মারে। এটাই হচ্ছে পশু পাখির প্রতি প্রেম, এটাই ভালোবাসা। এভাবেই স্রষ্টাকে আমরা চিনব। আল্লাহর অন্যান্য সৃষ্টিগুলোর মাঝেও আনুগত্য দেখে বা তাদের মাঝেও আল্লাহ যে উদাহরণ সংযুক্ত করেছে আমাদের জন্য, সেই সমস্ত উদাহরণ দেখেও আমরা স্রষ্টার প্রতি বিনীত হব। স্রষ্টার যে সৃষ্টির রহস্য, এগুলো তো আমাদের এই ছোট মস্তিষ্কে কখনোই উন্মোচন করা সম্ভব না। তবে আমরা হয়তো চেষ্টা করতে পারি ছোটোখাটো বিষয়। অনেক সময় আল্লাহ তার বিভিন্নভাবে তার কুদরত বান্দাদের দেখায়, এলহাম, ওহি, যুগে যুগে রসুলদের মাধ্যমে ওহির মাধ্যমে রসুলদেরকে পথ দেখিয়েছেন, এবং আল্লাহর ওলিদের অনেক সময় রুহের কাশফের মাধ্যমে বা বিভিন্ন রসুলগণ মুজিজা দেখিয়েছেন। আমরা তো এখন নবী রসুল নাই, রসুল্লাহর শেষ নবীরই বাণীগুলো আঁকড়ে ধরবো, যেহেতু এই মুহূর্তে সাহাবী বা কোনো নতুন নবী নাই। তাই আমাদের মধ্যে উল্লেখযোগ্যভাবে ওহি মুজিজা না আসলেও আল্লাহর অন্যান্য সৃষ্টির মাধ্যমে আল্লাহ যে বরকত রেখেছে সেগুলো দেখি আমরা স্রষ্টার প্রতি বিনম্রভাবে আনুগত্য স্বীকার করব, গোলামি করব। এটাই হচ্ছে আমাদের বিষয়। এই ফলগুলো আমাদের এই মাটিটাতে আমরা করছি আমের চারা। এবার আমার তত্ত্বাবধানেই করা হয়েছে, লোকজন দিয়ে করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ সুন্দর আম ফুলছে, আম ফুলছে, সজনা ফুলছে। এই কুকুরটাও চলে আসছে অবশ্য। আজকে বিকালবেলা এখানে পানি দিলাম, তার মাঝেই আপনাদের সামনে এই ব্যতিক্রম প্রোগ্রাম নিয়ে আসলাম। সকলে ভালো থাকবেন। আয় লায়ন আয়, ওর নামও আমি জানি না কি নাম। এই এদিকে আয়, আয় আয় আয়। ওকে, সে খুবই ভালো একটা কুকুর, কোনো রকম উচ্ছৃঙ্খল না, তবে অচেনা লোক দেখলে একটু একটু ঘুটঘুট করে, কিন্তু হাঙ্গামা করে না। পশু পাখির প্রেম উত্তম কর্ম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এগুলো আমের গাছ।